তুলা রাশি saptahik rashifal আপনারা জানতে চলেছেন আঠেরোই আগস্ট থেকে চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। তুলা রাশি পুরুষ মহিলা জাতক জাতিকা আপনারা যারাই রয়েছেন, এই সপ্তাহে আর্থিক গ্রোথ আপনাদের কিন্তু ভালো দেখাচ্ছে। তবে কিছু পার্সোনাল জীবনে যদি সমস্যায় থাকেন তাহলে এই সমস্যা আপনার এই আর্থিক গ্রোথটাকে অনেকটা কিন্তু কমিয়ে দেবে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিনেই, এই দিনে আপনারা বিশেষ করে যারা বিবাহিত জীবনে কোনো রকম সমস্যায় রয়েছেন বা আপনার কাছে কেউ অর্থ পায়, এমন এমন পরিস্থিতিতে আপনারা পড়বেন, দিতে পারবেন, কয়েকটা দিন দেরি করলেই আপনারা দিতে পারবেন, এরকম ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়তে পারেন। অর্থাৎ চিন্তাটা আপনার কিন্তু অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, যার ফলে আর্থিক গ্রোথটা একটু কিন্তু ডাউনে দেখতে পাওয়া যাচ্ছে। এরকম চিন্তা থাকলে বা বিবাহিত জীবনে যারা সমস্যায় রয়েছেন, এই সমস্যা আপনাকে যে কাজ করছেন সেটা ঘুমোতেও হতে পারে বা কোনো কাজ করছেন বারংবার সেই একই বিষয়টা যথেষ্ট আপনার মনের মধ্যে বারংবার আসবে। এই কারণে যদি আপনারা এরকম সমস্যায় থাকেন বা শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যায় থাকেন, অর্থাৎ এই তিনটি কারণে আপনাদের আর্থিক গ্রোথ সেটি কিন্তু ডাউন হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নাই, সপ্তাহের সাতটা দিন কিন্তু সমান মানুষের যায় না, ওঠানামা থাকে। আমরা দেখতে পাবো এই সপ্তাহের একটি দিন বাদ দিলে প্রথম দিনটা আপনি ছেড়েই দিন, এর পরবর্তী ক্ষেত্রে যে দিনগুলি আমরা পাবো সেগুলো খুব একটা খারাপ নয়। সপ্তাহের প্রথম দিকটাই আমরা দেখতে পাবো মনের মধ্যে কিন্তু অনেক বিষয় আপনার যথেষ্ট ইচ্ছা, কামনা, বাসনা এগুলো থাকবে এবং প্রত্যেকটা আমাদের, আমরা তো কোনো মানুষ মানুষ তো আমরা তো কোনো যন্ত্র নয়, তাই কামনা বাসনা আমাদের থাকবেই, যেহেতু আমরা মানুষ। এরকম কামনা বাসনা নিয়ে আপনার কাজের মধ্যে কিন্তু নিয়োজিত ফোকাস রাখবেন। অর্থাৎ কিছু কামনা বাসনা শুধু তো করলেই হবে না, আপনার সেই কামনা বাসনা নিয়ে কাজ করবেন, এইটা কিন্তু যথেষ্ট পজিটিভ সাইন বা ইতিবাচক সাইন বলা যেতে পারে তুলা রাশি আপনারা যারাই রয়েছেন। মনের মধ্যে কামনা বাসনা নিয়ে আপনারা কোনো ইচ্ছা মনের মধ্যে নিয়ে সেই কাজের মধ্যে নিজেকে ইনভলভ রাখবেন, অর্থাৎ সেটি করতে পারলে আপনি এই এই পাবেন। এই যে মানসিকতা আপনার মনের মধ্যে আসবে, এইটা আপনাকে অনেকটা উচ্চতায় নিয়ে যাবে, যার ফলে কোনো দূরদর্শিতা আপনার মধ্যে আছে, কোনো কাজের মধ্যে আপনি নিয়োজিত রয়েছেন বা কোনো কিছু করার ইচ্ছা মানসিকতা নিয়ে রয়েছেন, তাহলে সেই সমস্ত কাজের মধ্যে আমরা উদ্যম দেখতে পাবো আপনাদের মধ্যে। এবং সপ্তাহের প্রথম দিকটাতেই দেখতে পাবো এইরকম যে উদ্যম নিয়ে চলছেন, যার ফলে গঠনমূলক চিন্তাভাবনা আপনারা করবেন এবং যে ক্ষেত্রে আপনি মনে করছেন আপনার মানসিক ডিস্টার্ব আপনি হচ্ছেন, সেই ক্ষেত্রে একটা সমাধানে আসতে হবে, সেরকম সমাধানের দিকেও আপনারা কিন্তু ধাবিত হবেন। এবং সেক্ষেত্রে অবশ্যই শুধু একা নয়, যে কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাবো আপনার মধ্যে বিচক্ষণতার পরিচয়, অর্থাৎ সমস্ত কিছু ক্ষেত্রে আপনি একটি ডকুমেন্ট রাখা, অন্যান্য প্রতিবেশী ইত্যাদি ক্ষেত্রে তাদেরকে সঙ্গে রাখা, এরকম কিন্তু দেখতে পাবো। অর্থাৎ সাক্ষী হিসাবে যে কোনো ক্ষেত্রে কোনো কাগজ ডিল করবেন, সেটা আপনার ব্যবসা ক্ষেত্রে হতে পারে, কোনো কিছু একটি করবেন, যাও অনেকের কিন্তু আপনারা হেল্প পাচ্ছেন, অর্থাৎ অন্যান্য ব্যক্তির সাক্ষী ইত্যাদি ক্ষেত্রে বলে আপনারা করবেন।
যার ফলে আপনাদের সমস্ত কাজ কিন্তু পাকাপাকিভাবে একটি দেখতে দেখা যাচ্ছে। সেটা কোনো ব্যবসার ডিল হতে পারে বা কোনো দোকান ঘর ইত্যাদি আপনারা নেবেন, সেক্ষেত্রেও হতে পারে। একটি দিক কিন্তু চিন্তাভাবনা করবেন না, অনেক কিন্তু দিক উঠে আসছে। তাই আপনার জীবনে কোনো কিছু বিষয় এরকম কিছু করবেন পাকাপাকি, সেটি কাগজপত্র বা অন্যান্য ব্যক্তির সাক্ষ্য হিসাবে সেটা কিন্তু করতে পারবেন সপ্তাহের মাঝামাঝির দিকটা। এবং আমরা দেখতে পাবো সপ্তাহের মাঝামাঝির দিকটা আপনারা যারা পূর্বে ঋণ নিয়ে কোনো ক্রমে চিন্তাগ্রস্ত রয়েছেন, সেই ঋণ পরিশোধ তো করতে হবে, সেরকম ঋণ পরিশোধ করবেন। এবং সবথেকে ভালো বিষয় দেখতে পাওয়া যাচ্ছে, এই যে বলছিলাম আপনাদের কিন্তু গ্রোথ ভালো, আর্থিক গ্রোথ ভালো, তাই সপ্তাহের মাঝামাঝি আপনি যে যেখানে পেতেন, এমনও আছে যারা হয়তো আপনার কাছে পান ঠিক আছে, কিন্তু আপনি যেখানে পান সেই অর্থগুলোও তো পাবেন, পেতে হবে। তাই এই যে সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি একটু কিন্তু তর্ক বিতর্ক হবে, খুব সহজে নয়। সেক্ষেত্রেও কিন্তু অন্যান্য ব্যক্তিবর্গদ্বয়কে সাক্ষী রেখে কি অর্থ পাচ্ছেন, কি দিচ্ছে আপনাকে, আপনার বিপরীতে যার যার কাছে আপনি পেতেন সেগুলো কিন্তু আপনারা পাবেন। এবং সমস্ত কিছু ক্ষেত্রে আপনারা সমস্ত কাগজ ইত্যাদি ক্ষেত্রে বা কথা বলে এরকম করবেন। আমরা সপ্তাহের শেষের দিকটা দেখতে পাবো, আপনারা যথেষ্ট কর্মকেন্দ্রিক হয়ে উঠবেন। আপনারা যারা কোনো অনলাইন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, পরিবারের মধ্যে করেন, যথেষ্ট ভালো। এবং আপনারা যারা খেলনা প্রস্তুতকারক, কোনো রকম বাচ্চাদের কিছু করেন, সেক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং আপনারা যারা এরকম বাচ্চাদের কোনো রকম ফ্রুট ইত্যাদি দোকান করছেন বা ব্যবসা করছেন, বই খাতা ইত্যাদি ব্যবসা করছেন, সেক্ষেত্রেও আপনাদের এই সপ্তাহ শেষের দিকটা ভালো বলা যেতে পারে। গুরুত্বপূর্ণ কাজ সপ্তাহের শেষের দিনে আপনারা করতে পারবেন। যে কাজ আপনাকে বারংবার, এমন কোনো কাজ আপনাকে হয়তো সেখানে হেনস্থা হতে হচ্ছিল বা আপনি নিজে নিজেকে খুব ছোট মনে করছিলেন, যেটা কারণে আপনি চিন্তিত ছিলেন, তাই এইরকম যেখানে কোনো একটি কাজ কাজের পরিপ্রেক্ষিতে কোনো কাগজের কারণে আপনি নিজেকে ছোট মনে করছিলেন, হেনস্থা হচ্ছিলেন, এই বিষয়টা থাকলে আপনার জীবনে হয়ে যেত, তাহলে এই রকম গুরুত্বপূর্ণ কাজ আপনারা কিন্তু করতে পারবেন। বা আপনারা যারা বিবাহ সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাইছেন, এমনই পরিস্থিতিতে রয়েছেন, সেক্ষেত্রে আপনাদের বিবাহ, আপনারা যারা চাইছেন দুজনে আলাদা হতে, যেটা আপনাদের দুজনেই চিন্তা করেছেন, দুজনেই মানসিকভাবে শান্তি পাবেন, তাহলে এই রকম ক্ষেত্রে যারা রয়েছেন তাহলে এই সপ্তাহ আপনারা সেই রকম ক্ষেত্রে সুযোগ পাচ্ছেন। তবে একটি কথা বলে রাখবো, আপনারা তুলা রাশির জাতক জাতিকা যারাই রয়েছেন চেষ্টা রাখবেন, একটি গড়তে কিন্তু সময় লাগে, ভাঙতে সময় লাগে না। যাই হোক, এগুলো কিন্তু আপনাদের তুলা রাশি পরিপ্রেক্ষিতে কে কেমন পর্যায়ে রয়েছেন সেই পরিপ্রেক্ষিতে এগুলো কিন্তু থাকছে। আপনাদের কোনো রকম আপনারা আলাদা হতে চাইছেন সেটা থাকছে। এবং ব্যবসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাগজপত্র কোনো রকম দরকার আপনার, সেরকম কাগজপত্র সেটাও কিন্তু হয়ে যাবে। যারা কোনো রকম এজেন্সি নেবেন, কোনো কাগজপত্র দরকার কারোর সাহায্য নিয়ে, সেটাও কিন্তু হয়ে যাবে এই সপ্তাহের শেষের দিকে। এবং আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকে তুলা রাশি আপনাদের মধ্যে যে শিল্পকলা আমরা দেখতে পাই, যে সৌন্দর্যায়ন দেখতে পাই, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতেই তুলা রাশি জাতক জাতিকারা পড়ুক না কেন, তুলা রাশি একটি গঠনমূলক চিন্তাভাবনা, সৌন্দর্যায়ন চিন্তাভাবনা, সমস্ত কিছু ক্ষেত্রে এদের পারফেকশন দেখতে পাওয়া যায়। তাই সপ্তাহের শেষের দিনে যাই ঘটুক না কেন আমাদের মন আজকের একরকম কালকের একরকম, যতই সমস্যার মধ্যে থাকুক না কেন কয়েকটা দিন পরে তার সমস্যা অবশ্যই সেখান থেকে মনটা ডাইভার্ট হয়ে যায়। তা তুলা রাশি এত সুন্দর একটি রাশি, যে রাশির অধিপতি হল শুক্র, তাই মনের মধ্যে আবার সুন্দর ভাবনা চিন্তা, সমস্ত ক্ষেত্রে পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন এবং নতুন করে আবার পথ চলা আপনারা শুরু করবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকটায় এইরকম কিছু তুলা রাশি আপনার সঙ্গে ঘটতে চলেছে। তুলা রাশি আমরা এই সপ্তাহে ওভারঅল দেখতে পাবো আপনারা কিছু গুরুত্বপূর্ণ কাজ যেগুলো করবেন কিছু ক্ষেত্রে বাধার সম্মুখীন হবেন এবং সেই বাধা দূরও করতে পারবেন এই সপ্তাহে। অর্থাৎ আপনার আর্থিক গ্রোথ গ্রোথটাকে কিছুটা হলেও সপ্তাহের প্রথম দিকে একটু কোনো কারণে আপনারা মনোসংযোগ রাখতে পারবেন না, যার ফলে সেখানে বিব্রত হতে পারেন। তবে বিব্রত হলেও আমরা দেখতে পাবো যেহেতু আমাদের প্রত্যেকটা প্রত্যেকের জীবনে ওঠানামা থাকে, তাই সপ্তাহের মাঝামাঝি অথবা শেষের দিকে আপনারা সপ্তাহের প্রথম দিকে যে সমস্যাগুলো নিয়ে আপনি ব্যথিত হবেন, সপ্তাহের শেষের দিকে বা মাঝামাঝির দিকে গঠনমূলক চিন্তাভাবনা, নতুন করে ভাবনা, সেগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটবে। তবে একটি বিশেষ বলে রাখি, এই সপ্তাহে তুলা রাশি যারা রয়েছেন যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। মনে রাখবেন যোগাযোগ বৃদ্ধি হচ্ছে এবং যে যোগাযোগ বৃদ্ধি হচ্ছে সেটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে আরও নতুন পথ হতে পারে, নতুন কিছু আপনারা পেতে পারেন। এই হলো আপনার সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।